হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পারতেছেন আজকের ভিডিওটি কি গাড়ি নিয়ে। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং প্রামানিক হোন্ডা সেন্টার বগুড়া এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিওর সকল নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায়। এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো কথা না বাড়িয়ে প্রথমে আপনাদেরকে যদি ফুয়েল ট্যাঙ্কটা দেখানো হয়, ফুয়েল ট্যাঙ্ক কন্ডিশনটা কিন্তু একদমই সুপার ফ্রেশ। যারা দুই হাজার আঠারো উনিশের মডেল বাইক খুঁজতেছেন, পালসার গাড়ি পাচ্ছেন না, আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইঞ্জিন সাইডটা যদি দেখানো হয়, ইঞ্জিন সাইড কিন্তু একদমই ইনটেক আছে, কোনো কিছু খোলা পড়েনি। দুই হাজার আঠারোর মডেল হিসেবে গাড়িটার কন্ডিশন এত ভালো আছে যা বলার বাহিরে। সাইড কভারটা যদি লক্ষ্য করে দেখেন, সাইড কভার কন্ডিশনও কিন্তু একদমই সুপার ফ্রেশ রয়েছে। এই পাশে সিট প্যানেলটা যদি দেখানো হয়, সিট প্যানেল কন্ডিশনও কিন্তু একদমই ফ্রেশ পেয়ে যাবেন, কোথাও স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি পাবেন না ইনশাআল্লাহ। সাইড কাভারটা যদি লক্ষ্য করে দেখেন, সাইড কাভার কন্ডিশনও কিন্তু একদমই সুপার ফ্রেশ। পিছনের টায়ার কন্ডিশনটা যদি দেখানো হয়, পিছনের টায়ার কন্ডিশন কিন্তু একদমই নতুনত্ব রয়েছে, যা আছে সব গাড়ির সঙ্গেকার। আর এটা কিন্তু রেজিস্ট্রেশন বগুড়ার, এই যে রেজিস্ট্রেশন বগুড়া ল বারো চুরানব্বই নিরানব্বই। যে কোনো গাড়ি লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু এই গাড়িগুলোর বিস্তারিত ভালোভাবে জানতে পারবেন। এবং হোয়াটসঅ্যাপে নক দিলে এই যে গাড়ির নাম্বার প্লেট স্ক্রিনশট মেরে এই গাড়ির বিস্তারিত আরও ভালোভাবে জানতে পারবেন। তো এই পাশ থেকে যদি সিট প্যানেলটা দেখানো হয়, সিট প্যানেলটা একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সাইলেন্সারটা যদি দেখেন, সাইলেন্সার কন্ডিশনও কিন্তু মোটামুটি ফ্রেশ পেয়ে যাবেন। তো এই পাশে সাইড কাভারটা দেখেন, সাইড কাভার কন্ডিশনও কিন্তু একদমই ফ্রেশ পেয়ে যাবেন। আর এই পাশ থেকে যদি ইঞ্জিন সাইডটা আপনাদেরকে দেখানো হয়, ইঞ্জিন সাইড কিন্তু একদমই ইনটেক আছে, কোনো কিছু খোলা পড়েনি। আর ফুয়েল ট্যাঙ্কটা যদি দেখানো হয়, ফুয়েল ট্যাঙ্ক কন্ডিশনও কিন্তু একদমই সুপার ফ্রেশ। এই যে এখানে হালকা একটু স্টিকারের স্পট আছে, এই যে কোথায় কোথায় স্পট আছে স্ক্রিনে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সামনের সাইডটা যদি দেখানো হয়, সামনের সাইড কন হেডলাইট কন্ডিশনটা দেখেন একদমই সুপার ফ্রেশ। মাডগার্ডটা যদি দেখানো হয়, মাডগার্ড কন্ডিশনও কিন্তু একদম ফ্রেশ রয়েছে। আর সামনে টায়ার যদি দেখানো হয়, সামনে টায়ার কন্ডিশনও কিন্তু একদমই নতুনত্ব পেয়ে যাবেন। তো এই পাশে ডিস্কটা যদি দেখেন, ডিস্ক কন্ডিশনে কিন্তু একদমই ফ্রেশ। তো চলুন এখন গাড়িটি কত কিলোমিটার চলছে, সাউন্ড কন্ডিশন এগুলো আপনাদেরকে দেখাবো।
গাড়িটি চলা আছে পনেরো হাজার সাতশো তিপ্পান্ন কিলোমিটার। যেরকম নিছি এই রকমই আপনাদেরকে দেখাচ্ছি। গাড়িটার কন্ডিশন খুবই খুবই ভালো আছে। আপনারা যে কোনো জেলায় এই গাড়ি কিন্তু অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স দিলেই আপনাদের জেলায় এই গাড়িটা কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন। তো এখন গাড়িটার সাউন্ড শোনাবো আপনাদেরকে। গাড়িটির স্টার্টটাও দেখেন, ইঞ্জিন সাউন্ডটা আপনারা দেখেন, শুনতে হয়তো পাচ্ছেন। এপাশে সাইলেন্সারের সাউন্ডটা যদি শোনেন, সাইলেন্সারের সাউন্ডও কিন্তু একদমই নিখুঁত আছে। প্রতিনিয়ত ভিডিওতে আমি বলে থাকি, সাউন্ড কন্ডিশন কিন্তু ভিডিওতে অতটা ভালো বোঝা যায় না। আপনারা সরাসরি এসে বাস্তবে দেখে শুনে গাড়িটা নিয়ে যাবেন, আপনিও খুশি, আমরাও মনের দিক থেকে অনেকটা খুশি হব যে আপনারা এসে গাড়িটা নিয়ে গেছেন। যদি আপনারা দেশের বাইরে থাকেন সেক্ষেত্রে আপনারা গাড়িটা নিতে পারবেন অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স দিলেই বাকিটা কুরিয়ারে আপনাদের জেলায় আপনারা পেয়ে যাবেন, তারপরে বাকি টাকা ওখানে পে করবেন। তো এই গাড়ির সম্বন্ধে আরও ভালোভাবে জানতে হলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমাকে পাবেন। নিচের নাম্বার, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো এখন গাড়িটির প্রাইসে আসি। গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ হাজার টাকা ফিক্সড। তো আমার এখানে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আছে, যা কার কোনটা লাগবে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই গাড়িটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং যদি হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেন তাহলে কিন্তু কি গাড়ি লাগবে সেই গাড়ির কথা বললে সেই গাড়ির ছবি এবং ভিডিও আপনাদেরকে আলাদাভাবে আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আশা করি পরবর্তী আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।